Welcome friends, আজকেও ডিএ মামলার দীর্ঘ শুনানি হয়েছে এবং সেই শুনানির অর্ডারও প্রকাশিত হয়ে গেছে। অবশ্যই দেখে রাখবেন অর্ডারটি এবং এর কজ লিস্টও জারি হয়ে গেছে। কালকে কত নম্বরের লিস্ট হয়েছে অবশ্যই দেখে রাখুন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই Supreme Court of India record of proceeding এবং আজকে যে শুনানি হয়েছে সেই শুনানির পরে অর্ডারে কিন্তু আজকেও বলছে to be kept high up on the board. এটা মানে আগামীকালও কিন্তু high up on the board থাকবে। এবং এখানে এই যে দেখছেন অর্ডারে কি লেখা আছে একটু দেখে নিন। যেহেতু ডেলি শুনানি হচ্ছে সেইভাবে অর্ডারে আর কিছু লিখছে না, লিখছে যে list tomorrow that is seventh August two thousand twenty five high up on the board. তাহলে দেখছেন যে আগামী কালও শুনানি হবে, এই যে এখানে high up on the board সাতই আগস্ট এবং কজ লিস্টও জারি হয়ে গেছে। খুব গুরুত্ব সহকারে চলছে মামলাটি। আগামীকাল শুনানি হবে, তারপরে হয়তো একটা কিছু ফেসলা হতে পারে বা কিছুদিনের জন্য রিজার্ভ থাকতে পারে, তারপরে হয়তো অর্ডার প্রকাশিত হবে। এই যে আজকের যে শুনানি হয়েছে তারপরে যে আগামীকাল শুনানি হবে তারও কজ লিস্ট কিন্তু জারি হয়ে গেছে। এই যে দেখুন এখানে সাতই আগস্ট দু হাজার পঁচিশ অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস মিস্টার প্রশান্ত কুমার মিশ্রা। এবং এখানে কজ লিস্টে কত নম্বরে আছে দেখুন, এখানে কিন্তু কজ লিস্ট দিন দিন এগিয়ে আসছে। কজ লিস্ট নম্বর টেন দশে আছে, আর যদি ওটা ফ্যাক্টর নয়, top on top of the board থাকবে, সেটা অর্ডারেই বলা থাকছে প্রতিদিন। ফলে শুনানি একদম দীর্ঘ শুনানি মাস, তবে কজ লিস্ট একটা থাকে, যেহেতু বেশ কয়েকটি কেস থাকে সেজন্য কজ লিস্ট নম্বর দশে কিন্তু রয়েছে। ধন্যবাদ।